চাষ করা কিংবা সামুদ্রিক মাছের চাইতে আমাদের দেশীয় মাছগুলার স্বাদ কিন্তু অনেক বেশি। আর এগুলাকে যেভাবে রান্না করা হোক না কেন খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো আজকে আমি আমাদের দেশীয় ছোট সাইজের শিং মাছের একটা রেসিপি নিয়ে আসছি। তো চলুন সবাই রেসিপিটা দেখে নিই। আসসালামু আলাইকুম। তো এগুলা রান্না করার জন্য আমি এখানে এক মোট ডাটা নিছি। ডাটাগুলারে ছোট করে চিকন চিকন করে কেটে নিছি। তো এগুলাকে ধুয়ে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের আলু। আলুটাকে আমি একেবারে কুচি করে কেটে নিছি। আর এই তরকারিটা রান্না করার জন্য সবজিগুলারে ছোট করে কেটে দিলেই কিন্তু রান্নাটা খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি করা, আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, একটা মাঝারি সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি শিং মাছগুলো। এগুলো কিন্তু ছোট সাইজের, তো এজন্যে আমি এগুলার আর কাটি নাই। আর এগুলা হচ্ছে আমাদের দেশীয় শিং মাছ। দিয়ে দিলাম অল্প একটু আদা রসুনের পেস্ট, অল্প একটু ধনিয়া গুঁড়া, অল্প একটু হলুদ গুঁড়া। যেহেতু অনেকগুলা কাঁচামরিচ দিছি সেজন্য আমি অল্প একটু লাল মরিচের গুঁড়া ব্যবহার করলাম, শুধু একটা সুন্দর কালারের জন্য। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। সবগুলো উপকরণ এখন একসাথে ভালো করে মেখে নিব। এই মশলাটারে ভালো করে যত সবজির সাথে মাছের সাথে মাখানো হবে এই রান্নাটা কিন্তু ততই টেস্টি হবে। ভালো করে মশলার সাথে সবজিগুলারে মাছগুলারে মাখিয়ে নিলে রান্নাটা হইতে কিন্তু বেশি সময় লাগে না আর খুব টেস্টি হয়। তো দেখুন আমি এইভাবে মাখিয়ে নিলাম প্রায় এক থেকে দেড় মিনিট সময় নিয়ে। তো মাখানো শেষ। এখানে আমি এখন সামান্য একটু পানি দিয়ে দিব। এরা এই রান্নাটায় কিন্তু বেশি পানিও ব্যবহার করতে হয় না, অল্প একটু পানি দিলেই হয়। তো এই যে একটু পানি দিয়ে এখন রান্নাটা বসাই দিব। পানিটা একটু কমই হয়েছিল, তো আমি আরেকটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে দেখুন বলক চলে আসছে। এটা হতে কিন্তু বেশি সময় লাগবে না, আর বেশি নাড়াচাড়াও দিতে হয় না, তাহলে মাছগুলো ভেঙে যায়। রান্নাটার এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিগুলো দিয়ে কিন্তু আমি একটু ঢেকে দিব যাতে ঘ্রাণটা পুরোপুরি তরকারির সাথে মিশে যায়। তো এই যে দেখুন আমার রান্নাটা শেষ। চুলাটা নিভিয়ে এখন পরিবেশন করলাম। আলহামদুলিল্লাহ রান্নাটা খেতে খুবই সুস্বাদু হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা।